এই যে আমার খাসি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বিশাল আকৃতির একটি খাসি, 4 দাঁত বয়স হচ্ছে এটা। খাবার প্রাকৃতিক খাবার সম্পূর্ণ ঘাসের উপরে, এই দেখতে পাচ্ছেন সামনে যে ঘাসগুলো দেওয়া আছে, এটি একটি। নেই আরও একটা, এই যে একটা ব্ল্যাক কালার এটা। এটি একটি খাসি দেখতে পাচ্ছেন। খাসির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিশাল হাইটের একটি খাসি দেখতেই পাচ্ছেন। খাসি সুস্থ সবল একবারে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল একটি খাসি। হ্যাঁ, এটা একটা, এই যে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, খাসি অনেক সুন্দর খাসি।